আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এবার সারা দেশে অবরোধ কর্মসূচিতে যাবে কোটা আন্দোলনরত শিক্ষার্থীরা। দুপুর থেকে টানা দফায় দফায় চলা সংঘর্ষের মধ্যেই নতুন কর্মসূচির ঘোষণা করেছেন কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা। আজ সারা দেশের সব বিশ্ববিদ্যালয় এবং কলেজে বিক্ষোভ কর্মসূচি পালন করবেন তারা। এরপর জানিয়ে দিব কোটা আন্দোলনকারীদের উপর হামলায় অ্যামনেস্টির বিবৃতি। কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এদিকে ঢাবি ক্যাম্পাসে বহিরাগতদের এনে হামলার অভিযোগ ছাত্রলীগের বিরুদ্ধে। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ক্যাম্পাসে কোটাবিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে দফায় দফায় সোমবার পনেরো জুলাই ধা পাল্টা ধায় জড়িয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। এক পর্যায়ে আন্দোলনকারীদের উপর হামলা করে বসে ছাত্রলীগ। এই সংঘর্ষে অন্তত দুইশো বিশ জন শিক্ষার্থী আহত হয়েছেন। এদিকে কুবিতে ছাত্রলীগ নেতাকর্মীদের পদত্যাগের হিড়িক। কোটা আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। শিক্ষার্থীদের উপর এ হামলার প্রতিবাদে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতাকর্মীরা গণহারে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। এদিকে শেখ হাসিনার কারাবন্দী দিবস আজ। প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার কারাবন্দী দিবস আজ। দু হাজার সাত সালের ষোলোই জুলাই ডক্টর ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের দুর্নীতিবিরোধী অভিযানকালে তিনি মিথ্যা ও বানোয়াট ষড়যন্ত্রমূলক মামলায় গ্রেপ্তার হন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং সর্বশেষ জানিয়ে দিব গুরুতর আহত সেই ছাত্রলীগ নেতার মৃত্যু। মানিকগঞ্জের শিবালয়ে প্রতিপক্ষের হামলায় আহত সাবেক ছাত্রলীগ নেতা রাকিব মোল্লা ছাব্বিশ চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। সোমবার পনেরো জুলাই চিকিৎসাধীন অবস্থায় ঢাকার পঙ্গু হাসপাতালে তিনি মারা যান। নিহত রাকিব মোল্লা উপজেলার দশচিরা গ্রামের লাবলু মোল্লার ছেলে। তিনি উলাইল ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং শিবালয় সদরউদ্দিন ডিগ্রি কলেজের শিক্ষার্থী ছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন আর এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আর বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
এবার সারা দেশে অবরোধ কর্মসূচিতে যাবে কোটা আন্দোলনরত শিক্ষার্থীরা। দুপুর থেকে টানা দফায় দফায় চলা সংঘর্ষের মধ্যেই নতুন কর্মসূচি ঘোষণা করেছেন কোটা বিরোধী আন্দোলনকারীরা। আজ মঙ্গলবার সারা দেশে সব বিশ্ববিদ্যালয় এবং কলেজে বিক্ষোভ কর্মসূচি পালন করবেন তারা। এরপরই সারা দেশে অবরোধ কর্মসূচি ঘোষণা করবেন বলে জানিয়েছেন কোটা আন্দোলনকারীরা। সোমবার পনেরো জুলাই রাতে এক সংবাদ ব্রিফিংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ঢাবি শিক্ষার্থী নাহিদ ইসলাম এই ঘোষণা দেন। তারা বলেন, আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার এবং কোটা সংস্কারের এক দফা দাবিতে মঙ্গলবার বিকাল তিনটায় দেশের সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। এরপরই অবরোধের ঘোষণা দেওয়া হবে। সারা দেশে মানুষের কাছে আহ্বান জানিয়ে নাহিদ বলেন, আপনারা নেমে আসুন। সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বলবো, আপনারা নেমে আসুন, শিক্ষার্থীদের আন্দোলনকে সফল করুন, এই হামলার বিচার আদায় করুন, আগামীকালের মিছিলকে আরও দীর্ঘায়িত করুন। এ আন্দোলন প্রসঙ্গে তিনি আরও বলেন, এই আন্দোলন আর শুধু ছাত্রদের আন্দোলন নেই, এই আন্দোলন দমনের জন্য সরকারের সর্বোচ্চ জায়গা থেকে উস্কানি দিয়ে আন্দোলনকে দমানোর চেষ্টা করা হচ্ছে। তাই সাধারণ মানুষকে নেমে আসতে হবে। আমরা আগামীকাল অর্থাৎ আজ মঙ্গলবার বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করব। এরপর আমরা সারা দেশে অবরোধ কর্মসূচি ঘোষণা করব। এই আন্দোলন যুক্তিসম্মত দাবি নিয়ে তিনি বলেন, রাজাকার বলা হোক আর যাই বলা হোক তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা জানি আমরা সবাই যুক্তিসঙ্গত আন্দোলন করছি, আমরা আন্দোলন চালিয়ে যাব। এখানে তৃতীয় পক্ষ ঢোকার কোনো সুযোগ নেই। সবসময় বলে আসছি, এটা শিক্ষার্থীদের যৌক্তিক দাবি। এ দাবি মেনে নিলেই আন্দোলনের শেষ হয়ে যাবে। এ সময় তিনি হুমকি দিয়ে বলেন, আজকে হলে হলে প্রতিরোধ গড়ে তুলতে হবে। যেসব হলে ছাত্রলীগ নেতারা আমাদের উপর আঘাত করেছে, আমাদের বোনের উপর আঘাত করেছে, তাদের কিন্তু হলে ঢুকতে দিবেন না। এ হল শিক্ষার্থীদের, এখানে কোনো বহিরাগতরা ঢুকতে পারবে না। এ হল নেতারা যেন কোনোভাবেই হলে ঢুকতে না পারে। কোটা আন্দোলনকারীদের উপর হামলায় অ্যামনেস্টির বিবৃতি। কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। আজ দিবাগত রাত দুইটা সাতচল্লিশ মিনিটে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দক্ষিণ এশিয়া শাখার ফেসবুক পেজে এই পোস্টে নিন্দা জানানো হয়। সংস্থাটি জানিয়েছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সারা দেশের সব ক্যাম্পাসে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলার তীব্র নিন্দা করছে। এ হামলায় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে বলে জানা গেছে। আমরা অবিলম্বে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের নিরাপত্তা এবং আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করার জন্য bangladesh সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংসতার বর্ণনাটি অতীতের অ্যামনেস্টির যে ধরনের সহিংসতা নথিভুক্ত করেছে তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যেখানে বেসামরিক পোশাকে থাকা ব্যক্তিরা হাতুড়ি, লাঠি এবং অস্ত্র দেখে বিক্ষোভে বাধা এবং বিক্ষোভকারীদের মারধর করেছে। পোস্টে আরও বলা হয়েছে, Bangladesh কে অবশ্যই আন্তর্জাতিক আইন এবং নিজস্ব সংবিধানের অধীনে জনগণের মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকারকে সম্পূর্ণভাবে সম্মান করতে হবে। পাশাপাশি শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের আরও ক্ষতির হাত থেকে রক্ষা করতে হবে। উল্লেখ্য, সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ নেতাকর্মীদের দিনভর দফায় দফায় সংঘর্ষ হয়। এতে অন্তত তিনশো জন শিক্ষার্থী আহত হন। ঢাবি ক্যাম্পাসে বহিরাগত এনে হামলার অভিযোগ ছাত্রলীগের বিরুদ্ধে। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ক্যাম্পাসে কোটাবিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে দফায় দফায় সোমবার পনেরো জুলাই ধা পাল্টা ধায় জড়িয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। এক পর্যায়ে আন্দোলনকারীদের উপর হামলা করে বসে ছাত্রলীগ। সংঘর্ষের এই ঘটনায় অন্তত দুইশো বিশ জন আন্দোলনকারী আহত হয়েছেন বলে জানা গেছে। তবে প্রকৃত সংখ্যা আরও বেশি হবে বলে দাবি আন্দোলনকারী শিক্ষার্থীদের। এই ঘটনায় ছাত্রলীগের বহিরাগতদের ক্যাম্পাসে এনে হামলার কাজে ব্যবহার করেছে বলে অভিযোগ শিক্ষার্থীদের। সরেজমিনে গিয়ে দেখা গিয়েছে, হামলার ঘটনায় বহিরাগতদের সম্পৃক্ততার অভিযোগের সত্যতাও মেলে। দুপুরের আগ থেকেই দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ ঢাকা কলেজ, বাংলা কলেজ, কবি নজরুল কলেজ, তিতুমীর কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজ সহ বিভিন্ন শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা দল বেঁধে আসতে থাকেন। অনেক শাখা ছাত্রলীগকে পাবলিক বাস রিজার্ভ করে নিয়ে আসতেও দেখা যায়, যেগুলো হাজী মোহাম্মদ মহসিন হল মাঠে সারিবদ্ধ করে রাখা হয়। তারা সবাই দুপুরের আগে থেকেই বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে জমায়েত হতে থাকে। বিকাল তিনটা পর্যন্ত এই জমায়েতে ছাত্রলীগের নেতাকর্মীদের সংখ্যা কয়েক হাজারে পরিণত হয়। যখন বিজয় একাত্তর হল, বঙ্গবন্ধু হল, জসিমউদ্দিন হল এবং জিয়া হল ছাত্রলীগের নেতাকর্মীরা কোটা আন্দোলনকারীদের ধাওয়া করে হল চত্বরে অবস্থান করছিলেন, তখন মধুর ক্যান্টিন থেকে কেন্দ্রীয় মহানগর এবং বিদ্যালয়ের ছাত্রলীগ নেতাদের নেতৃত্বে সেখানে অবস্থান করা বহিরাগত সহ সব নেতাকর্মীকে নিয়ে হল চত্বর থেকে সম্মিলিতভাবে আন্দোলনকারীদের উপর আক্রমণ চালায়। এ সময় ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাধারণ সম্পাদক সজল কুণ্ডুর নেতৃত্বে হামলাকারী গ্রুপকে বেশ আগ্রাসী ভূমিকায় দেখা যায়। এছাড়াও সাদা ক্যাপ পড়ুয়া বহিরাগত ছাত্রলীগের একটি গ্রুপকে সবচেয়ে বেশি আগ্রাসী ভূমিকায় দেখা যায়। এর বাইরে হামলার সময় বহু কিশোর বয়সী ব্যক্তিদের দেখা যায়, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নন বলে জানিয়েছে সবাই। শিক্ষার্থীরা বলছেন, কয়েক হাজার শিক্ষার্থীদের জমায়েতে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ হামলা করলে আন্দোলনকারীদের সঙ্গে পেরে ওঠার কথা নয়। ছাত্রলীগ ঢাকার প্রায় প্রতিটি ইউনিটের নেতাকর্মীদের নিয়ে এই সম্মিলিত হামলাটা শিক্ষার্থীদের উপর চালিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ বলেছেন, ক্যাম্পাসে টোকাইদের বাস ভরে গেছে। এ নিয়ে আসাটা যে বিসি প্রক্টরের ছত্রছায়া হলো, হাজারো শিক্ষার্থীর রক্তের দাগ যে বিসি প্রক্টরের হাতে, তাদের আজীবন বহিষ্কার চাই। নজরুল ইসলাম নামে এক শিক্ষার্থী বলেন, ধোলাইখালে ট্রাকে শ্রমিক এবং টোকাইরা চলে গেলে ঢাবি ছাত্রলীগ এক মিনিটও দাঁড়াতে পারবে না। তাদের জন্যই এরা বহিরাগতদের নিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করার সাহস পায়।
কুবিতে ছাত্রলীগ নেতাকর্মীদের পদত্যাগের হিড়িক। কোটা আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। শিক্ষার্থীদের উপর এই হামলার প্রতিবাদে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীরা গণহারে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। সোমবার পনেরো জুলাই সন্ধ্যা থেকে শুরু করে প্রতিবেদন লেখা পর্যন্ত বিভিন্ন হলে নেতাকর্মীদের প্রায় তিরিশ থেকে চল্লিশ জন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে পদত্যাগ করেছেন। জানা যায়, বর্তমানে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার দায়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয় নবাব ফয়জুন্নেসা চৌধুরী হল, শহীদ ধীরেন্দ্রনাথ হল এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীরা ছাত্রলীগ থেকে সরে আসার ঘোষণা দিয়েছেন। সদ্য পদত্যাগ করা শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত হলের আইন বিষয়ক সম্পাদক সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে বলেছেন, ছাত্র রাজনীতিতে ছিল আমার পছন্দের জায়গা, ভালোবাসার স্থান। আজকের পর থেকে ছাত্রলীগের সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই, কেউ আমাকে ছাত্রলীগ বলে ডাকবেন না। দত্ত হল কারো বাপের নয়। সদ্য পদত্যাগকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান বলেছেন, দুনিয়ায় সবকিছু না, আখেরাত বলেও কিছু আছে। যে সংগঠনে কেউ মারা গেলে সবাই আলহামদুলিল্লাহ পড়ে, এমন সংগঠনে আমার নাম না থাকুক। নবাব ফয়জুন্নেসা চৌধুরী রানী হলের সাংগঠনিক সম্পাদক ছাত্রলীগ থেকে পদত্যাগ করে পোস্ট করেছেন, আমি লজ্জিত যে আমি এমন সংগঠনের সঙ্গে জড়িত ছিলাম। সদ্য ছাত্রলীগ থেকে পদত্যাগকারী এবং দু হাজার একুশ বাইশ ব্যাচের তানজিনা আক্তার বলেছেন, আমি সহ নবাব ফয়জুন্নেসা চৌধুরী রানী হলের ষোলতম ব্যাচের সব শিক্ষার্থী মেয়েরা ছাত্রলীগ থেকে ইস্তফা দিয়েছি। আজ থেকে ছাত্রলীগের কোনো প্রোগ্রামে আমাকে দেখবেন না।